নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. আজ তোমাদের সাথে আলোচনা করব প্রাইমারির একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। তোমরা জানো যে দু হাজার সতেরো সালে যে টেট পরীক্ষা হয়েছিল, সেখানে মোট শূন্যপদ ছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি, যার মধ্যে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের নিয়োগ দেওয়া হয়েছিল এবং বাকি যে দু হাজার দুশো বত্রিশ জনের চাকরি নিয়ে মামলা চলছিল, তারই আজ সমাপ্তি ঘটল। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিযুক্ত অন্তত ছাব্বিশ হাজার চাকরি খারিজ হয়ে গিয়েছে। এই খবর ইতিমধ্যে আমরা প্রায় সকলেই জেনে গিয়েছি। এরই মধ্যে একটি স্বস্তির খবর পাওয়া গেল, যারা প্রাইমারিতে দু হাজার দুশো বত্রিশ জন ক্যান্ডিডেট ছিল, তাদের জন্য খুবই খুশির খবর। শুক্রবার সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের প্রাথমিক শিক্ষক পদে প্রায় দু হাজার দুশো বত্রিশ জনের চাকরির দরজা খুলল। আমরা যেমন দেখছি যে সুপ্রিম কোর্টের রায়েই যেরকম ছাব্বিশ হাজার চাকরি এসএসসির বাতিল হয়ে গিয়েছে, ঠিক সেরকমভাবেই দু হাজার দুশো বত্রিশ জন প্রাইমারিতে আবার অংশগ্রহণ করতে চলেছে। দু হাজার বাইশ সালে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার সময় যাদের ডিএলএড কোর্স শেষ করা হয়নি, তারাও চাকরির সুযোগ পাবেন বলেই আজ সুপ্রিম কোর্টের পি এস নরসিমহা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ রায় দিয়েছে। দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় শুধু তার আগে ডিএলএড পাশ করা চাকরি প্রার্থীরাই সুযোগ পাবেন, নাকি যারা পরে ডিএলএড কোর্স শেষ করেছিলেন তাদেরও সুযোগ দেওয়া হবে, তাই নিয়েই সুপ্রিম কোর্টে মামলা চলছিল। সেই মামলার শুনানি হল আটই এপ্রিল। দু হাজার বাইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর প্রাথমিকের সহকারী শিক্ষকের এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি পদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তাতে দু হাজার চোদ্দো ও দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা অংশ নিয়েছিলেন। মোট ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে নিয়োগ করা হয়েছিল। এনসিটিআই বা ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশনের নির্দেশ ছিল, ডিএলএড বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনের প্রশিক্ষণ না থাকলে প্রাথমিকের চাকরি মিলবে না। দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণদের মধ্যে যাদের ডিএলএড কোর্স করা ছিল না, তারা দু হাজার কুড়ি থেকে ওই কোর্স করতে শুরু করেন। কিন্তু দু হাজার বাইশের বিজ্ঞপ্তি জারির সময়ে তারা প্রশিক্ষণ সম্পূর্ণ হওয়ার শংসাপত্র হাতে পাননি। যদিও নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার আগে তারা প্রশিক্ষণের শংসাপত্র হাতে পেয়ে গিয়েছিলেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের নিয়োগ করতে চাইলে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাতে সবুজ সংকেত দেন, কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তা খারিজ করে দিয়েছিলেন। সুপ্রিম কোর্ট কার্যত প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায়কে বহাল রাখল।
এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্রাইমারি নিয়োগ প্যানেলে প্রায় দু হাজার দুশো বত্রিশটি শূন্য পদে ডিএলএড কুড়ি বাইশ সেশনের টেট পাস চাকরি প্রার্থীদের অংশগ্রহণ বৈধ জানালো মহামান্য সুপ্রিম কোর্ট। অর্থাৎ বাকি থাকা দু হাজার দুশো বত্রিশটি শূন্য পদে মেধার ভিত্তিতে ডিএলএড কুড়ি বাইশ টেট পাসদের সাথে নিয়ে মেধা তালিকা প্রকাশ করা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।